कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমার কথা কি বলবো আর, যাই হোক, বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে আরেকটা নতুন ব্লগ স্টার্ট করছি। এই ব্লগটা কিন্তু যেটা তোমরা দেখলে রিসেন্ট, আগের দিনের ব্লগের প্রায় 5-6 দিন পর ব্লগটা আমি বানিয়েছি। পুরো আমি ডিপ্রেশনে চলে গেছি, মানে কি বলবো আর। 1,25,000 যার চ্যানেলে সাবস্ক্রাইবার থাকে, প্রত্যেক ব্লগে 50,000, 1 লাখ, 30, 40 এরকম হাজার ভিউজ দেয়, তার চ্যানেল যদি হুট করে চলে যায়, আর এত মানুষের ভালোবাসা, ভালো কমেন্ট, মানে কি বলবো আর, যার থাকে, মানে এত কিছু থাকার পরে হুট করে যার সেই চ্যানেলটা চলে যায়, সেই বুঝবে এই আমার কষ্টের মর্মটা, আদার্স কিন্তু কেউই বুঝবে না। তো যাই হোক, কষ্ট করতে জানি, ছোটোবেলা থেকে অনেক কষ্ট করেছি, তাই কষ্ট হলেও বুকের মধ্যে পুরো চাপা দিয়ে আছি, দেখি কি হয়, আবার আগের জায়গায় যেতে পারি কি না, কি সমাচার। আর প্রথমত তোমাদের সব্বার ভালোবাসা, আজ ভালোবাসা আছেই বলে আমাকে দুইটা মানুষ অন্তপক্ষে চেনে। আমি নতুন একটা চ্যানেল খুলেছি, খোলার পরে দেখলাম যারা আমাকে ভালোবাসো তারা ঠিকই আমার কাছে চলে এসেছো, সেটাই বলছি আর কি। তো যাই হোক, অনেক দিন পর আজকে ব্লগটা শ্যুট করা তোমাদের জন্যই। তো দেখো, আমি একটা আলমারি থেকে নতুন শাড়ি বের করে নিলাম। আর আজকে কিন্তু বৃহস্পতিবার, তো যেহেতু নতুন বউ, বাড়ির একদম সদ্য নতুন বউ, তো সেহেতু বৃহস্পতিবার একটু পূজা, লক্ষ্মী পূজা করা, তারপরে আমাদের বাড়িতে তো আরও অনেক ঠাকুর আছে, তো সব পূজা করা, তো সেই দায়িত্ব আছে আমার উপর। আমি কিন্তু রোজ পুজো করি না, মাই করে, মা পুজো করতে খুবই পছন্দ করে, আর আমি হঠাৎ মঠাৎ একটু মাঝে মাঝে পূজাটা করি। তো যাই হোক, আজকে পূজা করব। আর মাইন্ডটাকে আমি ফ্রেশ করে নিচ্ছি আর কি, নিয়ে ভাবলাম যে না, সকাল থেকে আমি আজকে কাজে ব্যস্ত থাকবো, মাইন্ড ঠিক করব, আজকে একটা সুন্দর তোমাদের জন্য ব্লগ বানাবো, কারণ তোমরা আমার ব্লগ অনেকটা ভালোবাসো, অনেকটা। তো যাই হোক, সেই ভেবেই কিন্তু আমি সকাল থেকে লেগে পড়েছি কাজে। আর কি হয় বলো তো, তোমরা যতই না মনকে সান্ত্বনা দাও বা মনকে তোমরা বলো যে না, এখন থেকে এভাবে চলবো, ওভাবে চলবো, কিন্তু তবু পাজি মন, মনটা কিন্তু এত পাজি না, তোমরা কি বলবো আর। কারণ কি বলো তো, যখন তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার রিলেশন ছিল, তারপর অনেক ঝামেলা দুই ফ্যামিলি থেকে, যে না আমরা ব্রেকআপ করব, দুজনে দুজনে আলাদা থাকবো, আর তোমার সাথে কথা বলবো না, তুমি আমার সাথে কথা বলবে না। কি হয় বলো তো, দুদিনও মানে আমরা কথা বলে না থাকার পর, মানে দুদিন হয়তো কথা বলে না থাকলাম, পরবর্তীতে মানে দুদিন পরে হয়তো কথা হলো, হওয়ার পরে আগে যতটা ভালোবাসা ছিল তার থেকে ডাবল ওই দুই দিন পরে মানে ভালোবাসাটা ফিরে এলো, এরকমটা হয়। যতবারই ব্রেকআপ হয়েছে তারপরে তত বেশি ভালোবেসেছি আমি, কি তোমাদের দাদাভাইও কি সেম। আর আমাদের নিজের থেকে কোনোদিনও মানে ব্রেকআপ হয়নি, সব ফ্যামিলিগত অনেক অনেক সমস্যার কারণেই ব্রেকআপ হয়েছে। তো যাই হোক, সেগুলো না হয় অন্য কোনো দিনও শেয়ার করব। আর এখানে দেখো আমি স্নান করে নিলাম। এই যে দেখো আংটি, কানের বলো, মালা বলো, কিচ্ছু পরি না, কিচ্ছু না, ভালো করে হয়তো সিঁদুরটুকু দেই, টিপটা পর্যন্ত পরি না, হাতের ওই যে শাখা পলা ওটাই আছে, কিচ্ছু না। ভাবলাম চলো আজকে একটু সুন্দর করে সাজুগুজু করা যাক। কারণ কি বলতো, জীবনটা এরকমই, আজকে তোমার ভালো আছে কালকে খারাপ আছে, আবার আজকে আমার খারাপ দিন আছে কালকে আমার ভালো দিন আসবে। তো এরকমটাই কিন্তু জীবন, কিন্তু এরকমই। কেউ বলতে পারবে না যে আমার সারা জীবনই ভালো জীবন, মানে ভালো দিন চলবে। ধরো আজকে 2024 শুরু হলো, কেউই বলতে পারবে না যে 2024 পুরো 12টা মাস আমার ভালো কাটবে, কেউই কিন্তু বলতে পারবে না। আজকে যারা আমাদের দেখে পুরো মানে বলছে মনে মনে যে কেন জানি না আমার খুশি লাগতেছে আজকে এত, বা অনেকে অনেক কিছু হয়তো মন্তব্য করছে, তাদের যে আজকের দিন যে তাদের 2024 সালে সারা বছরই থাকবে সেটা কিন্তু না। আমি চাই না, ভগবানের কাছে আমি চাই তাদের যেন সত্যিকারে ভালো কাটুক, ভালো থাকুক তারা, আমাদের মতো যেন এরকমটা হয় না। আসলে কি বলতো, ভগবানটাও এরকম। আমি কোনোদিনও মানে ভুলক্ষরেও কারো কোনোদিনও খারাপ চাইনি, মানে সেটা ভগবান জানে। যে কোনো মন থেকেও কোনোদিনও বলিনি যে তার খারাপ হোক বা তার মানে সে আমার সাথে এরকম করেছে তার খারাপ হবে, ভগবান তাকে দেখবে, আমি কোনোদিনও বলি না। আমি সবসময় বলি যে ভগবান তার তুমি ভালো করো, যদি তার তুমি ভালো করো 1% ভালো তুমি আমাকে দিবে। তো এরকমটা করি। হয়তো এখন আমি মনে মনে ভাবি হয়তো আমারই কোনো ভুল আছে বা হয়তো বা আমারই কোনো দোষ, তার জন্যই নিজের দোষের শাস্তি আমি পেলাম। আমি কাউকে দোষারোপ করি না বা কোনো কিচ্ছু আমি করি না। আমার নিজের নিয়তি, নিজের ভাগ্য, নিজের সব কিছু। আজকে আমার ভাগ্য ভালো বলেই তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার এত বছরের রিলেশনের পরে তোমাদের দাদাভাইয়ের চাকরি হলো, বাড়ি হলো, জমি হলো, ঘর হলো, সব হলো। আমাকে এত ভালোবাসে, মানে কি বলবো আর। তোমাদের তো বলি, একটা বেকার ছেলের সঙ্গে প্রেম করে দেখো যে তারা মানে চাকরি পাওয়ার পর বা তারা কোনো ইনকাম করার পর তা মানে সে তোমাকে কতটা ভালোবাসবে বা রানীর মতন করে রাখবে, এরকমটা তোমাদের কিন্তু আমি সব সময় বলে থাকি। তো যাই হোক, তাহলে সত্যিকারের ভাগ্যটা আমার ভালোই।
এদিক থেকে এখন খারাপ হলো জানি না, হয়তো বা আমার কিছু ত্রুটি আছে, তো সেই ত্রুটিটাকেই আমি আবার ঠিক করার চেষ্টা করব। যতটা না ভালো করে মানে ভালো পবিত্র মনে সবার সঙ্গে মিশি বা সব কিছু করি, হয়তো আরও আরও ভালো হতে হবে আমাকে। তো এটাই কিন্তু আমি মনে মনে ভাবি। কি বলো তো, সব সময় কোনো কিছু হলে নিজেকে দোষ দিবে, দেখবে আরও যতটা তুমি হারিয়েছো না, তার থেকে হয়তো তুমি ডাবলভাবে ফিরে পাবে বা ফিরে আসবে। এরকমটাই আমার মানে মনে হয় বা আমি সবসময় মনে করে চলি। হয়তো বা তার জন্যেই এক সময় আমার খুবই মানে খুবই কষ্ট দুঃখে গেছে জীবন, মানে 5-6 বছর পুরো টানা। আজকের দিনে হয়তো বা আমি তোমাদের দাদাভাইকে পেয়েছি, যেটা সত্যিকারের সব থেকে মানে বড় পাওয়া আমার কাছে, মানে সব থেকে বড়, এগুলো তো কিছুই না। তো যাই হোক, দেখো কি সুন্দর ফুল হয়েছে আমাদের বাড়ির সামনে। তো সেই ফুল তুলে এলাম আর কি। আর মায়ের কি হলো দেখো তো, পিছনে আলতা, সেই আলতাটা না আমি ফেলাইছি, মা দেখেইনি, ওখানে বসে গেছে। বসার পরে শাড়ির পিছনে আলতাগুলো ভরেছে। তো মা বললো যে পূজা করি, তারপরে না হয় সেই আলতাগুলো আমি মানে শাড়িটা চেঞ্জ করে আলতাগুলো ধুয়ে দিবে। কীরকম দেখা যাচ্ছে না বলো? আমি আলতা দিয়েছি, তারপরে মাকে আলতা দিয়ে দিয়েছি। পুরো আজকে তো নতুন বউ বউ সেজেছি, পুরো নতুন শাড়ি, নতুন ব্লাউজ, মানে সব কিছু নতুন। মানে সবাই এসে বলছে আজকে তো বউ দেখি এত হলুদ হলুদ পরছে কেন? মানে হলুদ জিনিস আমি না, আর নর্মালি আমি হলুদ জিনিসটা একটু বেশি পছন্দ করি। সবাই বলে আমাদের এই যে শ্বশুরবাড়ির এলাকার, বলে যে নতুন বউয়ের মানে হলুদ কালার পছন্দ, সবাই বুঝে গেছে কিন্তু। তো যাই হোক, এখানে দেখো শাশুড়ি বৌমা মিলে পূজা করছি। তিনটা কিন্তু তিন জায়গায় পুজো করতে হয় আমাদের। এখানে তোমার মারাই ঠাকুর আছে, শিব ঠাকুর আছে, ভোলেনাথ, আর আরও ভিতরে আছে তোমার মনসা ঠাকুর তো এটাই, ভিতরে আছে হচ্ছে লক্ষ্মী ঠাকুর, তারপরে তোমার রাধাকৃষ্ণ আছে, তারপর বাস্তু আছে যেটা সবার ঘরে ঘরে থাকে, তারপরে বাইরে আছে যেটা হচ্ছে তুলসীর পাট। তো অনেক ঠাকুর। তারপরে হচ্ছে তোমার মা আবার একটু মানে একটু তথ্যচর্চা বলতে তোমার একটু কৃষ্ণের ভক্ত টাইপের আর কি, ওরকম সবসময় বই পাঠ করে বা গীতা পড়ে, ভাগবত পড়ে, তারপরে সকালে উঠে প্রাণায়াম করে, রাত্রি ঘুমার আগে করে, মানে এরকম এই চর্চাগুলো খুবই পছন্দ করে মা। তো যাই হোক, এখানে দেখো পূজা আমাদের কমপ্লিট, চলে এসেছি রান্নাঘরে। এখন আমাদের রান্না হবে। সকাল টাইমটা কিন্তু তোমাদের বলেছি, যেহেতু আমাদের গ্রামে সবসময় গরু ঘরে থাকে, আর গরুর দুধ সবসময় ঘরে, দই দুধ সবসময় থাকে সব সময়। তো যাই হোক, সকালটা কিন্তু সবাই চিড়া মুড়ি, মানে আমাদের এদিকে বলে জলপান যেটাকে, তো জলপান কিন্তু সকালবেলা হয়। ঠাকুমা শাশুড়ি আছে, মা বাবা তিনজনেই জলপান খায়, আমি খাই না, আমার দুধ দইটা অতটা পছন্দ না।
আর এমনি আমি নর্মাল মুড়ি খেলাম বা অন্য কিছু ম্যাগি বা কিছু বানিয়ে খেলাম। আর দুপুর টাইমে আমাদের ভাত হয়, সেই ভাতটাই কিন্তু রাত্রিবেলা থাকে। মা আর ঠাকুমা সেই ভাতটা খায়, আর আমি বাবা তো রুটি খায়, সুগারের রুগী, আর আমার তো রুটি অনেকটাই পছন্দ, তোমরা সবাই জানো, তো আমিও কিন্তু রুটি খাই। তো দেখো সেই রকমই মা আর আমি রান্না করতে বসে গেছি। আর এখানে আমি একটা চচ্চড়ি টাইপের আর কি কাটছিলাম। আর কি বলতো, ওরকম খাওয়ার তো ফষ্টি বলতে আমার তো এমনিতে নর্মালি অত ভাতটা পছন্দ না, তো যেটা হোক সেটা হোক আমি একবেলা ভাত খেয়ে নিই আর কি। আর বাবা মারও ওদেরও খাওয়া দাওয়ার অত কিন্তু ফষ্টি নষ্টি নেই, মানে যেটা হবে সেটা দিয়েই খাওয়া। যে আজকে মানে প্রত্যেক দিন ভালো খেতে হবে সেটা নয়, আজকে একটা অন্য কিছু খেলাম, কালকে একটা অন্য কিছু খেলাম, পরশু একটা অন্য কিছু খেলাম, এরকমটাই। মানে অনেক তরকারি পদ রান্না হয় না। যখন তোমাদের দাদাভাই ছিল আর কি, তখন কিন্তু অনেক তরকারি অনেক কিছু পদ রান্না হতো। এখন নর্মাল একদম, ওরাও নর্মাল খেতে ভালোবাসে, মানে দুধ দইটা সব থেকে বেশি খেতে ভালোবাসে ওরা, আর নর্মাল এগুলা জিনিস মোটামুটি আর কি। তো যাই হোক, রুটি দিয়েও দই খায়, মানে আমি তো দেখে অবাক, আমার মা মানে মা আর বাবার রুটি দিয়েও দই খায়, ভাত দিয়েও দই খায়, মানে কি বলবো আর, এতটা পছন্দ ওদের, ওই জন্যই হয়তো বা এতটা ভালো আছে। মানে গ্রামের লোকের বেশি রোগ হয় না বলতে চলে, আমার মার বেশি রোগ, কিন্তু আমার শ্বশুর শাশুড়ি মার মোটামুটি আর কি, যেটা নর্মাল থাকার সেটাই আছে। হয়তো দুধ দই খায় বলেই আজকে দিনে এতটা হয়তো ভালো আছে, বা যেটুকুই আর কি ভালো থাকার ভালো আছে। তো যাই হোক, আমরা কিন্তু প্রত্যেক দিন এইভাবে দুপুরবেলা এরকম একটা দেড়টা টাইমে আর কি ভাত খেতে বসি আর কি। রান্না টান্না হয়ে যাওয়ার পর দুপুরবেলা ভাত খেতে বসি। আর এই যে দেখো, যেই বারান্দাটাতে রোদ আসবে, এইদিকে তো আমাদের তিনটা বারান্দা, তিনটা বারান্দায় পাকা, তো যে বারান্দাতে রোদ আসবে তো সেখানেই আমরা এইভাবে বসে পড়ি সবাই মিলে খাওয়া দাওয়া করতে। আর একটা জিনিস কি বলতো ভালো, আমি ভেবেছিলাম যে শ্বশুরবাড়িতে এসে তো বোঝোই বিয়ের পরে অনেক নিয়ম কানুন করতে হয় অনেক কিছুই, তো সেরকম তারপরে এসে দেখি ওরকম কিছুই নিয়ম নেই বলতেই চলে। মানে দেখো আমরা তিনজনে এখানে খেতে বসবো, তারপরে ধরো ভাত তরকারি নিব, আরও এমনিতে তরকারি ডাল ঠাল থাকবে, তো যার যার যখন মানে যেটা লাগবে সেটা কিন্তু আমরা নিয়েই নেই এরকমভাবে আর কি, যেটা আর কি টিভিতে <laughs> দেখায় ওরকমভাবে। হয়তো যখন কোনো আত্মীয় স্বজন বা অন্য কেউ আসে তখন ওরকম করি না, কিন্তু আমরা যখন তিনজন থাকি আর কি, মা বাবা আর আমি তিনজন, তখন কিন্তু আমরা ওইভাবেই নেই। তোমরা কারা কারা এরকম করো বা তোমাদের কাদের কাদের শ্বশুরবাড়িতে এরকম হয় কমেন্ট করে কিন্তু জানাবে। মানে সত্যিকারে আমি ভাবতেই পারিনি এরকমটা যে হয়, বা আরও অন্য অনেক নিয়ম আর কি যেটা অন্য অন্য ফ্যামিলিতে হয় শুনেছি, তো সেরকম আর কি কিছুই নিয়ম নেই। নিয়ম বলতে সেই টুকটাক নিয়ম তো সবারই থাকবে যেটা না করলেই নয়, আর নর্মাল কিন্তু সেরকম কোনোটাই নিয়ম নেই। তো এই হচ্ছে আমার সংসার তোমাদের সঙ্গে শেয়ার করতে সেভাবে পারিনি। আগের চ্যানেলটা থাকলে হয়তো পরপর তোমাদের সব কিছুই আসতো, কিন্তু আগের চ্যানেলটা যাওয়ার পরে এই চ্যানেলে আমি কিভাবে ব্লগ দিব না দিব, কিভাবে কি শেয়ার করব, তোমরা তো অনেক কিছুই জানতে চাচ্ছ, দেখতে চাচ্ছ, কিন্তু মানে কিভাবে করব না করব সেটাই সমস্যায় আমি ভুগছি, যে কোথায় থেকে আবার স্টার্ট করব বা কোথা থেকে তোমাদের সঙ্গে কিছু জিনিস শেয়ার করব। তো এই হচ্ছে ব্যাপার। আর একটা কথা তোমাদের বলতে চাই, তোমরা যারা আমাকে সত্যিকারে ভালোবাসো বা আমার ভিডিও দেখতে চাও বা আমার ব্লগ দেখতে চাও, তারা প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কারণ দেখছি ভিউজ তোমরা অনেকেই দেখছো, কিন্তু আমাকে তোমরা সাবস্ক্রাইব করছো না। আগে তো তোমরা সাবস্ক্রাইব করতে, মানে আগের চ্যানেলটা তো সাবস্ক্রাইব করাই ছিল তোমাদের, না হলে 1,25,000 সাবস্ক্রাইবার কি হয় বলো? নিশ্চয়ই না। তাহলে তোমরা আগে <laughs> সাবস্ক্রাইব করেছো, আর এখন কেন একটু হিংসা করছো, আমাকে সাবস্ক্রাইব করছো না বলো? আর আমার তো হাতে ধরে বলো চ্যানেলটা যায়নি, হয়তো কিছু হয়েছে বা কী সমস্যা সেটা তো এখনও ধরতে পারছি না, যখন ধরতে পারবো অবশ্যই বলবো তোমাদের। তো এটাই হচ্ছে ব্যাপার, পোড়া কপাল হলে যা হয় বলো, একবার বলি কপাল ভালো, একবার বলি কপাল খারাপ, এখন কি ব্যাপার কি সমাচার ভগবানই জানে। তো যাই হোক, দেখো এখানে আবার পিঠে করতে বসে গেছি শাশুড়ি বৌমা মিলে। এই যে দেখো রুটি হয়েছে আর সবজি হয়েছে, আর হবে পুলি পিঠে। মানে বিয়ের সময় অনেকগুলো চাল, গুঁড়ো চাল বেঁচে গিয়েছিল, তো মা বলে যে কেন নষ্ট করব, চলো প্রতিদিন অল্প অল্প করে এটা পিঠে, কালকে ওটা পিঠে, এরকম করে খেয়ে খেয়ে চালগুলো শেষ করে দিই। কারণ কদিন পরে তো আবার পৌষ সংক্রান্তি আছে, তো নতুন তখন চালের পিঠে করতে হবে, আর তখন কিন্তু নতুন চালের পিঠেই খেতে হবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আবারও বলছি, প্লিজ বন্ধুরা আমাকে যারা দেখছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, যাতে আমার কষ্টের ফলটা একটু হলেও মেলে। তোমরা জানোই আমি কতটা কষ্ট করে 1,25,000 সাবস্ক্রাইব করেছিলাম।